দক্ষিণ পূর্ব রেলওয়ের আদ্রা ডিভিশনের পক্ষ থেকে একটি মহড়া শিবিরের আয়োজন করা হলো হঠাৎ করে কোনো রেল দুর্ঘটনা ঘটলে কিভাবে পরিস্থিতি সামাল দিয়ে রেলকর্মীরা যাত্রীদের উদ্ধার করবে তা হাতে কলমে দেখানো হলো এই মহড়ায় মহড়ায় অংশ নেন রেলের ইঞ্জিনিয়ার আর জিআরপি চিকিৎসক থেকে শুরু করে ডিজাস্টার ম্যানেজমেন্টের সদস্যরা Terima kasih telah menonton घटि <laughs>